হ্যালো এভরিওয়ান, আবারও ফিরে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে বলতে পারো একটা স্পেশাল ব্লগ নিয়ে, কারণ আমরা গেছিলাম দার্জিলিং। তার ছোট্ট ছোট ক্লিপ কিছু তোমরা হয়তো দেখেছো বা দেখোনি। তো আমরা গেছিলাম বেশ কয়েক মাস আগে দার্জিলিং, কিন্তু তোমাদের সঙ্গে কোনো ভিডিওই আমি শেয়ার করতে পারিনি। তার জন্য সত্যি আমার ভীষণ মন খারাপ হয়ে গেছিলো। তার কারণ কি সেটা তোমাদেরকে আমি পরে জানাচ্ছি। এখন হচ্ছে আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি। বাড়ি থেকে আমরা ছটা সাড়ে ছটা ট্রেন ধরেছিলাম, দিয়ে বর্ধমানে পৌঁছে গেছি। বর্ধমানে আমাদের ট্রেন আছে সাড়ে নটায়। আমরা গেছিলাম উত্তরবঙ্গ এক্সপ্রেসে, নিউ জলপাইগুড়ি। তো এখন দেখো ট্রেনে উঠে গেছি, আর ট্রেনে উঠেই প্রথমেই আমার কাজ হচ্ছে মাম্মামকে কিছু খাওয়ানো। ব্যাগগুলো জায়গায় জায়গায় রেখে দিয়ে মামামকে খাওয়ানোর টাইম অনেকটাই পেরিয়ে গেছে, তো তাই তাই জন্য তাড়াতাড়ি করে মামামকে খাইয়ে নিচ্ছি। আর দেখো ট্রেনটা কিন্তু ভীষণ সুন্দর, উত্তরবঙ্গ এক্সপ্রেস। আমরা গেছিলাম শিয়ালদা থেকে ট্রেনটা ছাড়ে, আমরা বর্ধমানে চেপেছি। যাই হোক, আমরা নিউ জলপাইগুড়িতে চেপ নেমেছিলাম তিনটে সাড়ে তিনটে নাগাদ হয়তো হবে, মানে একদম রাইট টাইমে ট্রেনটা যায়। আর ট্রেনের সব কিছুই ভালো, আমরা এসি কোচ নিয়েছিলাম, টয়লেট থেকে শুরু করে সমস্ত কিছুই খুব ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, আর কোনো রকম কোনো অসুবিধা হওয়ার কথাই নয়। তো যাই হোক, ট্রেনটা একটু তোমাদের সঙ্গে ঘুরে দেখাচ্ছি। আরও ট্রেনের প্রচুর ভিডিও করেছিলাম, পুরো ডিটেলস ভিডিও ছিল আমার, মানে একদম বর্ধমান স্টেশন থেকে ওঠা থেকে কোথায় যাচ্ছি, কি করছি না করছি সমস্ত, মানে ডিটেল ব্লগ তোমরা একটা পেতে। তো খুবই বলতে খুবই খারাপ লাগছে, সেসব ভিডিও আমার কাছে এখন আর নেই, মানে কিছু কিছু আছে, সেগুলো আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। মানে এখন থেকেই শেয়ার করব, পরপর ভিডিও তোমরা পেয়ে যাবে। দেখতে থাকো, ভালো লাগবে। আমি এমনভাবেই এডিট করছি যাতে তোমাদের ভালো লাগে। তো যাই হোক চলো, আমরা কিন্তু ট্রেনের মধ্যে খাবার নিয়ে এসেছিলাম, চিকেন কষা, রুটি, সেসব ভিডিও আমি তোমাদেরকে আর দিতে পারছি না। যাই হোক, আর ট্রেনের মধ্যে কিন্তু তোমরা খাবার পেয়েও যাবে যদি তোমরা অর্ডার করতে চাও। তো দেখো আমরা দেখি, তোমাদেরকে দেখালাম, দেখতেই পেলে যে আমরা মানে রাতের খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। আর এখন হচ্ছে নেক্সট ডে। আর দেখো রেডি রেডি হয়ে বসে আছি, এবার আমরা নামবো সেই অপেক্ষায়। তো চলো এখন নামার পালা, সমস্ত ব্যাগ ট্যাগ নিয়ে এখন আমরা নেমে গেছি। আর এখন ঘড়িতে বাজে সাড়ে তিনটে। তো এখন থেকে আমাদেরকে বসে থাকতে হবে বেলা দশটা অবধি, কারণ নেক্সট ডে আমাদের টয় ট্রেনে চাপার, মানে আমরা টয় ট্রেন আর কি বুক করেছিলাম। তো সেসব সমস্ত ডিটেলস ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো এখন আমরা নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি। এখন বাজে সকাল নটা। সকালের কিছু ব্রেকফাস্ট করতে হবে, তো সেই জন্য এখান থেকে বেরিয়ে যাচ্ছি। স্টেশনে কিছু ব্রেকফাস্ট করে নেব, তারপর যাব আমরা টয় ট্রেন ধরতে। তো যাই হোক, চলো দেখতে থাকো ব্লগটা। তো দার্জিলিং থেকে যেহেতু আমরা ঘুরে চলে এসেছি, তাই একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। আমরা ভীষণ মজা করেছিলাম দার্জিলিংয়ে, ভীষণ আনন্দ করেছিলাম আমার ছোট্ট প্রিন্সেস আর আমরা তিনজনে মিলে। তো যাই হোক, এটা আমাদের ড্রিম ট্যুর বলতে পারো। আমরা অনেক অনেক দিন থেকেই ভাবছিলাম যে দার্জিলিং যাব, কিন্তু কিছু কারণে যাওয়া হয়ে উঠছিল না। তো যাই হোক, নেক্সট ভিডিও নিয়ে ফিরে আসবো। কেমন লাগলো জানিও। টাটা।